VandeMataram এমন এক সৃষ্টি যা ভারতের স্বাধীনতা সংগ্রামের মূল মন্ত্রে পরিণত হয়েছিল। এই গান স্বাধীনতা সংগ্রামীদের নতুন দিশা, নতুন অনুপ্রেরণা, নতুন সংকল্প এবং নতুন পথ দেখিয়েছিল। স্বাধীনতা আন্দোলনের অংশ হয়ে পরে যা জাতীয় স্তোত্র হিসাবে অমর হয়ে ওঠে, সেই বন্দে মাতরমের রচয়িতা ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা ভাষায় সাহিত্য সম্রাট হিসাবে পরিচিত বঙ্কিমচন্দ্র ছিলেন একজন খ্যাতনামা লেখক, কবি ও সাংবাদিক। 26শে জুন 1838 বর্তমান পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার নৈহাটি এলাকার কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি বাংলা সাহিত্যের এক মহান সাহিত্যিক, যিনি ভারতীয় জাতীয়তাবাদের প্রথম দিকের সমর্থকদের মধ্যে অন্যতম ছিলেন। তাঁর রচনাগুলি স্বাধীনতা সংগ্রামে অনুপ্রেরণা জুগিয়েছে। 1857 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রবল বিদ্রোহ হলেও তিনি পড়াশুনো চালিয়ে যান এবং 1859 সালে বিএ পাশ করেন। সেই বছরই কলকাতার উপরাজ্যপাল তাঁকে ডেপুটি কালেক্টর পদে নিয়োগ করেন। তিনি 32 বছর সরকারি চাকরিতে ছিলেন এবং 1891 সালে অবসর গ্রহণ করেন। বঙ্কিমচন্দ্রের মহাকাব্যিক উপন্যাস আনন্দমঠ 1770 থেকে 1820 সালের সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে রচিত। এই উপন্যাসের একটি গান বন্দে মাতরম পরবর্তীতে ভারতের জাতীয় স্তোত্র হয়ে ওঠে এবং স্বাধীনতা সংগ্রামে বিপ্লবীদের অসাধারণ উৎসাহে ভরিয়ে দেয়। তিনি সংস্কৃত ভাষায় অধ্যয়ন করেছিলেন এবং এতে তাঁর গভীর আগ্রহ ছিল। তবে পরে বাংলা ভাষাকে জনসাধারণের ভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব নেন তিনি, যদিও তাঁর প্রথম প্রকাশিত উপন্যাসটি ইংরেজিতে ছিল। 1872 সালে তিনি মাসিক সাহিত্য পত্রিকা বঙ্গদর্শন শুরু করেন। এই পত্রিকার মাধ্যমে বঙ্কিমচন্দ্রকে একটি বাঙালি পরিচয় এবং জাতীয়তাবাদের উত্থানকে প্রভাবিত করার কৃতিত্ব দেয়া হয়। তিনি চেয়েছিলেন এই পত্রিকা শিক্ষিত এবং অশিক্ষিত শ্রেণীর মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করুক।
এই বঙ্গদর্শনেই প্রথমবার 7ই নভেম্বর 1875 সালে বন্দে মাতরম প্রকাশিত হয় এবং পরে 1882 সালে আনন্দমঠ গ্রন্থাকারে প্রকাশিত হয়। 1880-র দশকের শেষে পত্রিকার প্রকাশনা বন্ধ হয়ে যায়, কিন্তু 1901 সালে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পাদক হিসেবে পুনরায় বঙ্গদর্শন শুরু করেন। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের সময় এই পত্রিকা প্রতিবাদ ও অসন্তোষের কণ্ঠস্বরকে ভিত্তি দেওয়ার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তার বিখ্যাত উপন্যাসগুলির মধ্যে রয়েছে দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, দেবী চৌধুরানী, বিষবৃক্ষ, চন্দ্রশেখর, কৃষ্ণকান্তের উইল এবং আরও অনেক। 8ই এপ্রিল 1894 বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যু। তিনি বাংলা সাহিত্যের এমন এক মহান ব্যক্তিত্ব যিনি জীবদ্দশাতেই বিপুল খ্যাতি অর্জন করেছিলেন এবং সমগ্র দেশের জন্য এক আলোকবর্তিকা হয়ে উঠেছিলেন। আনন্দমঠ তাঁর সাহিত্যকর্মের এমন এক শিখর যা আজও অস্পর্শিত। এই উপন্যাসেই প্রথমবার তিনি ইংরেজ শাসকদের বিরুদ্ধে সংগ্রামরত বিপ্লবীদের বীরত্বকে তুলে ধরেন এবং প্রতিটি ভারতবাসীকে উপলব্ধি করান যে স্বাধীনতা তাঁদের জন্মগত অধিকার।